আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা সেশন দুই হাজার একুশ বাইশ অনার্স দ্বিতীয় বর্ষ, তোমাদের রুটিন প্রকাশিত হয়েছে। তোমাদের পরীক্ষা শুরু হবে দুই হাজার পঁচিশ সালের মানে জানুয়ারি মাসের দুই তারিখ থেকে। তো তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ দর্শন বিভাগ, তাদের জন্য আমাদের কাছে তোমাদের শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশনের পিডিএফ যারা নিতে চাও তারা zero one nine five nine eight double zero one seven zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তোমরা যারা দর্শন বিভাগ, তোমাদের সকল সাবজেক্টের পিডিএফ নিতে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। তোমাদের মেজর এবং নন মেজর সকল সাবজেক্টের পিডিএফ নিতে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আর তোমাদের এই সাজেশান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। তো চলো আমরা সাজেশানগুলো দেখে নিই। তো এটা হচ্ছে তোমাদের মুসলিম দর্শন বিষয় কোড এত। তো এটা হচ্ছে তোমাদের জন্য। এখানে রয়েছে দেখো সূচিপত্র, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। আর এখানে খ বিভাগ এবং গ বিভাগে খুবই অল্প প্রশ্ন দেওয়া আছে, যেমন খ বিভাগে আঠারো থেকে বিশটি এর ভিতর প্রশ্ন দেওয়া আছে এবং মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আলাদাভাবে দাগিয়ে দেওয়া আছে। এবং গ বিভাগেও চোদ্দ থেকে পনেরোটি প্রশ্ন দেওয়া আছে এবং যেখান থেকে আট থেকে নয়টি প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট ভাবে দাগিয়ে দেওয়া আছে, মানে বোল্ড আকারে আছে, আর যেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। তোমরা যদি ক বিভাগের জন্য এই বিগত সালের প্রশ্নগুলো পড়ো, এখান থেকে বারোটির ভিতর বারোটি কমন পাবে। আর আমাদের এই সাজেশনগুলো পড়লে তোমাদের আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না, মানে আর কোনো সাজেশান আর কোনো বই প্রয়োজন পড়বে না। এই সাজেশানটি পড়লে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। আর এই সাজেশানগুলো যারা নিতে চাও, তো এটা হচ্ছে পাশ্চাত্য দর্শন ইতিহাস। তোমাদের দর্শন বিভাগের সমস্ত সাজেশনের পিডিএফ নিতে তোমরা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দর্শন বিভাগের সকল সাবজেক্টের পিডিএফ নিতে পারবে। আর তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ সেশন দুই হাজার একুশ বাইশ, শুধুমাত্র তাদের জন্য যাদের দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের দুই তারিখ থেকে পরীক্ষা শুরু হতে যাচ্ছে, শুধুমাত্র তাদের জন্য আমাদের এই চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো যারা নিতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমরা তোমাদের সকল সাবজেক্টের পিডিএফগুলো সংগ্রহ করে নিতে পারো। আর কালেক্ট করে নিয়ে এখনই পড়া শুরু করে দাও। আর এই সাজেশনগুলো পড়লে তোমাদের আর কোনো সাজেশন বই কোনো কিছুরই দরকার হবে না ইনশাআল্লাহ। তোমরা এই সাজেশনগুলো নিতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো এখনই। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।